বৃন্দাবনে। ফাগুন মাসের দোল পূর্ণিমার দিনে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটল নবদ্বীপ ধামে। তবে হোলির সূচনা হয় সেই সত্যযুগ থেকে, হোলিকা নামে অসুরের বিনাশের সাথে। আধুনিক যুগে দোল উৎসব রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে অন্য মাত্রা পেল শান্তিনিকেতনে। প্রকৃতি মানুষ এক হয়ে গেল এই রঙের উৎসবে। বিভেদ শত্রুতা ভুলে মানুষ এক হয় এই দোলের দিনে। সত্যিকারের রং লাগুক মানুষের মনে, তবেই সার্থক হবে দোল উদযাপনে। সত্যিকারের রং লাগুক মানুষের মনে, দোল উদযাপন সার্থক হোক এই ভুবনে।
বহরমপুর রবীন্দ্র সদন মঞ্চে।
ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল।
নাইয়া বসন্ত বাতাসে।
ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে পলাশে, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতায় লাগে রাঙা হিল্লোল, দ্বার খোল দ্বার খোল। ওরে গৃহবাসী, বেণু বন মর মরে দক্ষিণ।